হালাল পশু নির্ধারিত, সব হালাল পশু না, হরিণ দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। চার ধরনের পশু, একটা হলো উট এবং এই ধরনের, আর গরু, ছাগল। হলো না নাকি? চারটা হয়েছে তো। উট বা উটনি, গরু, গরুর সঙ্গে মহিষ, গরু মহিষ, আর দুম্বা, ছাগল, ভেড়া, এই ধরনের যেগুলো পালিত মানুষ যেগুলো পালন করে পোষে, এ ধরনের হালাল জানোয়ার, হালাল জন্তু দিয়ে কোরবানি করা। তো এটা আল্লাহর দেওয়া রিজিক। এই পশুগুলো আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর তৌফিকে আল্লাহর দরবারে আমরা জবাইয়ের মাধ্যমে পেশ করলাম। এই যে কোরবানির আমল, এটাকে যে কোরবানি বলা হয়, এই কোরবান শব্দের অর্থ হলো নৈকট্য অর্জন, নৈকট্য অর্জনের বিশেষ আমল। যে কোনো নেক আমলের দ্বারাই আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, কিন্তু জুলহজের 10, 11, 12 এই 3 তারিখে যার সামর্থ্য আছে সে পশু কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করবে। এটা হলো আল্লাহর বিধান।